আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে দারুণ কিছু মভ চেইনের কালেকশন দেখবো পার্টির জন্য, তাই না?
হ্যাঁ, পার্টির জন্য।
তো এগুলো হচ্ছে পার্টির জন্য কিন্তু একদম পারফেক্ট। আমাদের সাথে এই মুহূর্তে ভাই আছে।
আমির জুয়েলার্সে স্বাগতম।
সো এটা দেখতে পাচ্ছি, এটা ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা হচ্ছে হলো 1 ভরি 2 আনা 2 রত্তি।
1 ভরি 2 আনা 3 রত্তি। অনেক সুন্দর এটা, 1 ভরি 2 আনা 3 রত্তি। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা ওয়েটটা হচ্ছে
এটার ওয়েটটা হচ্ছে 1 ভরি 10 আনা।
1 ভরি 10 আনা। অনেক সুন্দর 1 ভরি 10 আনা।
1 ভরি 10 আনা।
এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর।
এটা হচ্ছে 2 ভরি 3 রত্তি 6 পয়েন্ট, 6 পয়েন্ট।
2 ভরি 3 রত্তি 6 পয়েন্ট, অনেক সুন্দর, খুবই সুন্দর কালেকশন।
আর এটা হচ্ছে 2 ভরি 12 আনা,
এটা দেখেন, এটা হচ্ছে 2 ভরি 12 আনা, অনেক সুন্দর 2 ভরি 12 আনা।
12 আনা। আর এটা হচ্ছে 1 ভরি 13 আনা,
এটা হচ্ছে 1 ভরি 13 আনা, ওকে, অনেক সুন্দর।
13 আনা। এটা হচ্ছে হলো 11 আনা।
এটা হচ্ছে 11 আনা, বিউটিফুল একটা কালেকশন দেখেন, এটা 11 আনার মধ্যে। এরপরে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 1 ভরি 11.5 আনা, অনেক সুন্দর।
এটা 1 ভরি 11.5 আনা। এটা হচ্ছে 2 ভরি 2 রত্তি,
নেক্সট একটা কালেকশন দেখেন, এটা হচ্ছে 2 ভরি 2 রত্তি, খুবই সুন্দর এটা, হ্যাঁ অনেক সুন্দর।
2 রত্তি। আর এটা হচ্ছে 1 ভরি 14 আনা।
এটা হচ্ছে 1 ভরি 14 আনা, অনেক সুন্দর।
এটা আছে হচ্ছে 1 ভরি 15.5 আনা, 1 ভরি 15.5 আনা।
এটা হচ্ছে 1 ভরি 15.5 আনা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালেকশন।
এটা হচ্ছে হলো 2.5 ভরি।
এটা হচ্ছে 2.5 ভরি, সো বিউটিফুল দেখেন অনেক সুন্দর।
আর এটা হচ্ছে 2 ভরি 2 আনা 2 রত্তি, 2 আনা 2 রত্তি।
এটা হচ্ছে 2 ভরি 2 আনা 2 রতি, ওকে। সো অনেক সুন্দর সুন্দর কালেকশন গুলো কিন্তু পেয়ে যাচ্ছি আমির জুয়েলার্স, আপনারা চলে আসবেন। এটা হচ্ছে শাহ আলী প্লাজা, দোকান নাম্বার 11, 13, চতুর্থ তলা, লিফট 3, মিরপুর 10, ঢাকা 1200।